আপনারা নিশ্চয়ই এতদিনে মনস্থির করে ফেলেছেন যে আবার যদি উচ্চ মাত্রার ভূমিকম্প হয় তাহলে কি আপনি বাসায় থাকবেন নাকি বাসার থেকে বের হয়ে যাবেন। যদি বাসায় থাকা মনস্থির করেন তাহলে যে কাজটা আপনাকে হয়তো করতে হতে পারে সেটা হচ্ছে যে মাটিতে বসে পড়তে হবে, মাথায় হাত রাখতে হবে এবং কোনো একটা আশ্রয়ের নিচে চলে যেতে হবে। সেটা খাবার টেবিল হতে পারে যদি মজবুত শক্ত খাবার টেবিল হয়, পড়ার টেবিল হতে পারে, এবং কিছু একটা ধরে রাখতে হবে টেবিলের পা, কারণ এটা তো কাঁপতে থাকবে ওই সময়টাতে। আলমারির পাশে থাকবেন না, ফ্রিজের পাশে থাকবেন না, দেওয়ালে যদি কোনো একটা আয়না ঝোলানো থাকে সেটার পাশে থাকবেন না, কারণ সেগুলো তো পড়ে পড়ে যেতে পারে যে কোনো সময়। এমন কিছু নিচে থাকবেন না যেটা আপনার মাথার উপরে পড়তে পারে। যদি কোনো দেওয়ালের পাশে আশ্রয় নেন ঘরের ভেতরে, তাহলে যে দেওয়ালটা সবচেয়ে মজবুত সেটা এখন থেকেই শনাক্ত করে রাখুন এবং সেটার পাশে সেরকম মাটিতে বসে মাথায় হাত দিয়ে থাকতে পারেন, যদি কোনো টেবিল কিংবা টেবিলের নিচে আশ্রয় নেওয়ার মতো যদি অবস্থা না থাকে।